বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলে আসুন আজকে দেখাই কিছু। দেখতে পাচ্ছেন মানুষ কত সকালে কাজে চলে এসেছে। কাজে চলে এসে এখানটা বসে আছে, রেস্ট করছে। এবার কাজ হতে হাত দেবে, টাইম হলে 8টা বেজে যাবে, কাজে উঠে যাবে সবাই। তো গাইস, এই ছাদের উপরে কাজ করতে হবে আজকে। প্রচণ্ড রোদ, পুরো এই 8টার থেকে পুরো সন্ধ্যা 6:30 পর্যন্ত রোদ থাকবে ছাদের উপরে। পুরো মাথাটাই গরম হয়ে যায় রোদে। তো বিল্ডিংগুলো দেখেছেন বন্ধুরা, কত কত সুন্দর সুন্দর বিল্ডিং। আর এই প্রজেক্টে আমরা কাজ করি। প্রজেক্টটা দেখুন কত বড়। আর এদিকে দুটো প্রজেক্ট আছে, কত বড় বড়, অনেক বড়। এখানটায় দুটো প্রজেক্ট আছে বন্ধুরা। এই সব কাজগুলো সব আমাদের কাজ। গাইস দেখতে পাচ্ছেন আমার ভাই দেখো কাজ শুরু করে দিয়েছে সকাল সকাল। দেখো আমার ভাই কাজ শুরু করে দিয়েছে। ভাই কেমন লাগছে ভাই কাজ করতে? ভাই
সেই লাগছে সেই।
তো গাইস আমরা দুই ভাই একসঙ্গে কাজ করছি এখন।
সকালবেলা তা ঘেমে গেছি দেখছো গাইস।
আমার ভাই মেশিনে মাল বানায় আপনাদের। তো বন্ধুরা দেখো এই বড় মেশিনে আমার ভাই একা একা মাল বানায়। আবার এই মালগুলো আমাদের এখানটায় নিয়ে যাবে আর আমরা কাজ করব। প্রচন্ড রোদ এখানটায়, প্রচন্ড রোদ থাকে। তো গাইজ আমার ভাই এবার মশলাটা ঢালছে। মশলাটা এবার মাখা হয়ে গেছে, এবার নিয়ে আসবে আমাদের এখানে। তো গাইজ দেখতে পাচ্ছেন আমার ভাই মশলাটা নিয়ে আসবে আমার এখানে। আমার ভাই কিন্তু অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে। মিস্ত্রিরাও অত কষ্ট করে না। ভাই ওখান দিয়ে, ওখান দিয়ে দে ভাই, অল্প অল্প করে দে। তো গাইজ দেখতে পাচ্ছেন আমার ভাই ঢেলছে। তো গাইজ আমার ভাই দেখেছো কত কষ্ট করে দিনে।